কার্প জাতীয় কিছু কিছু মাছ এত পরিমাণ পছন্দ করে এই ক্ষুদ্রিফেনাকে। এই ক্ষুদিপেনার যেমন সরপুঁটি আছে, যেগুলো জাপানি পুঁটি বলে, তারপর রুই, মিরকা, ঘাস কাপ প্রচুর পরিমাণ খায় এগুলো।
মোট কথা বলতে ওই পুকুরের জন্য আমরা যে দু ভাই, আমাদের প্রচুর পরিমাণ শ্রম দিতে হয়, অনেক শ্রম দেই। মোট কথা শুধু যে আপনার এই যে ফিড খাইয়ে, ফিড তো আহামরি দেই না, 2 কেজি 3 কেজির মতো ফিড দেই। তবে ভাই শ্রম যদি আপনি নিজে দেন, এখান থেকে সফলতা আসবেই।
দেখুন আমাদের একটা পুকুর, ওখানে অতিরিক্ত ওই যে কোনা দিয়ে মানুষ মুরগির যে বিষটা ফেলতো, আর অধিক বৃষ্টিপাতের কারণে ওইটা থেকে যে বিষটাগুলো গলে গলে নিচে আসছে, আসার পরে আমাদের এই জলটাকে একেবারে নোংরা করে দিচ্ছিল। নোংরা করে দেওয়ার ফলে ওইটার মধ্যে এই যে ক্ষুদ্রি ফেনা, যেটাকে আপনার duckweed বলে, হাঁসের খাবার হিসেবে ওইটা ইয়ে করে, কিন্তু এটা প্রচুর পরিমাণ মাছ খায়। আমরা যাই হোক, আমাদের বাড়িতে যখন আমরা কাকুয়ারা মাছ চাষ করতো দেখতাম এগুলো প্রচুর দিত। তো ওদের পরামর্শ প্লাস আরও কিছু ভিডিও নিয়ে, যেহেতু মাছ চাষ আমরা নতুন, ওই যে এক একটা বস্তা 50 কেজি আছে, এগুলো আমরা প্রথম উঠাই নিই, উঠানোর পরে আমরা বস্তা প্যাকিং করে নিই। করার পরে এই যে যেমন আগে উঠিয়ে রাখছি, ওখান থেকে আমরা বস্তা ভরবো, প্রায় 50 কেজির মতো হয় এক একটা বস্তা। এরকম বস্তা আমরা আমাদের পুকুরে দিই এবং পুকুরে দেওয়ার পরে মাছে এত পরিমাণ খায়, মাছের গ্রোথও অনেক ভালো থাকে। তো দেখুন এটা বর্তমানে এটা এই যে ফুলটাই আছে আপাতত, বলতে আমরা এটাতে মাছ ছাড়িনি, কারণ মাছ এটার মধ্যে দিলে মারা যাবে, অধিক ঘনত্ব হলে আবার হিতে বিপরীত হতে পারে। সম্পূর্ণ ভিডিও দেখুন, ভিডিও দেখলে আশা করি আপনারা বুঝতে পারবেন। ধন্যবাদ প্রত্যেককে, আশা করি প্রত্যেকেই ভালো আছেন আপনাদের শস্য স্থানে। দেখুন আমরা ওই যে ক্ষুদিপেনা নিয়ে আসছি আমাদের পুকুরে, আমাদের অন্য একটা পুকুর থেকে। ওই পুকুরটাকে আমরা আস্তে আস্তে খালি করে ফেলবো। ওটার মধ্যে এখন আমরা চুন মারবো না, চুন মারলে পরে পানি আবার পরিষ্কার হয়ে গেলে আবার এগুলো আবার ইয়ে হয়ে যাবে। তো কিছুদিন পরে ওখান থেকে আমরা কিছু খাবার সংগ্রহ করব। তো আমরা ওখান থেকে এই যে আনতেছি, আইনে আমাদের পুকুরে ঢালি। তো এগুলো মনে করেন আমরা দু বস্তা করে, আমাদের যে একটা বাইক আছে <laughs> যাই হোক, ওটার মধ্যে দু বস্তা, আমি পিছনে বসি, বাইক ড্রাইভ করে করে আমরা নিয়ে আসি। আনার পরে এইভাবে ঢেলে দিই। আর ওখানে যে ডালার পরে আমাদের ওখানে যে সরপুঁটি আছে, গাছ কাপ আছে, রুই আছে, মিরকাগুলা আসলে দেখা যায় না, লেজ দিয়ে বাড়ি দিয়ে নিচে যায়, কিন্তু রুই মাছ এবং সরপুঁটি তারপরে ঘাস কাপ প্রচুর পরিমাণ খায়। কিন্তু রুই তো সারাক্ষণ ওগুলাই খায়। আমাদের ফিডের প্রতি এতটা তারা অ্যাট্রাকটিভ না যে যাবে ফিড খাবে, কিন্তু ওগুলার প্রতি সব সময় থাকে। দেখুন আমি আমাদের যে এরিয়া, আমি এর আগেও বলছিলাম, হয়তো অনেকে খারাপ ভাববেন না, ওটা জল আছে 6খানি, একটু বেশি আছে, তো আমি 6খানির মতোই বলছি। আর আমাদের ওই যেটাতে আমরা এই কচুরিপানাগুলো নিয়ে আসি শুরুতে যে দেখছিলাম, ওটা প্রায় 2খানির মতো, একটু কম আছে। তো দেখুন খাদ্য হিসেবে আমরা দিই, এগুলো দিচ্ছিলাম ওইখানে টোটাল আমরা 17 বস্তা কুটিপেনা দিয়েছিলাম। তো আপনি আপনার পুকুরে তখনই দিবেন যখন আপনার খাওয়ার মতো মাছ থাকবো। যদি আপনি এগুলা বেশি দেন তাহলে কিন্তু মাছ মারা যাবে। যেমন দেখুন আমরা 17 বস্তা দিছি, 4 দিন পরে আমি এই ভিডিওটা করছি। এই যে এই ফুটেজটা আমি 4 দিন পরে করছি। 4 দিন পরে দেখুন আমাদের খাবার ওই কর্নারে চলে গেছে, এখানে কিন্তু আর বেশি না, অল্প আছে, একেবারে কম। আমরা ওই জন্য ফিডের ব্যবহারটা কম করি, ক্ষুদ্রি ফেনা, গোবর, খোল খাওয়াই। আর আমাদের পুকুরে আপনার শেষ পর্যন্ত দেখুন, আমরা পুকুর থেকে আরেকটা খাবার তৈরি করি। এই জন্য বড় ফানা আছে না, এই ফানা দিয়ে উঠে আমি দেখাবো। যদি নতুন বাইরা হয়ে থাকেন মাছ চাষে, আমি কিন্তু নতুন, কিন্তু নতুন হলেও অনেকের পরামর্শ নিচ্ছি। বাংলাদেশে অনেক স্যার আছে মৎস্য অধিদপ্তর যারা, ওনাদের সাথে আমি যোগাযোগ করো। দেখুন আমি ঘাস কাপের সাইজ এরকম, আমি 850 পিস ঘাস কাপ ছাড়ছি, ওইটার মধ্যে মোটামুটি ভালো বড় বড় আছে, যাতে নষ্টটা কম হয় এই জন্য আমি ফোনার সাইজগুলো একটু এরকম দিচ্ছি। যে বিষয়টা, ওখানে আমার বাবা ভাই ওখানে আরও পোনা ছাড়তেছে। এই যে দেখুন, আপনারা যদি একটু লক্ষ্য করেন, এগুলা উপর যে দেখতেছেন এগুলো হচ্ছে আমার রুইগুলা, আর ঘাস কাপগুলা অন্য সাইডে, ওই পাশে আছে, ওই যে ফেনা দেখা যাচ্ছে লম্বা লম্বা, ওই ফেনার সাইডে আছে। দেখুন যে অনেক পুকুরে এত পরিমাণ ক্ষুদ্রি ফেনা হয়, পানি নষ্ট হয়ে যার পরুন দেখবেন আপনার মাছ মরে ফুলে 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 যাচ্ছে। কিন্তু আপনার পুকুরে যে খাওয়ানোর মতো লোক থাকে, যেমন লোক যাই হোক, মাছ থাকে, সরপুঁটি, রুই, তারপরে ঘাস কাপ, মিরকা, ওগুলা কিন্তু খায় শেষ করে নেবে। আর এই যে আমরা এরকম 2 বালতি করে গোবর দিই, 2 বালতি 3 বালতি, সপ্তাহে 2-3 দিন আমরা এরকম গোবর মারি, এর চেয়ে একটু বেশিও দিই, কিন্তু প্রতিদিন না, সপ্তাহে 3 দিন 4 দিন, হয়তো 20 কেজি 25 কেজির মতো দিচ্ছি। জল বেশি, অনেক ডাইভ, অনেক গভীরতা এটা। এই যে এখন আমরা এক বালতি দেওয়া শেষ, আরেক বালতি এখানে আমরা স্টার্ট করছি। আর যে বিষয়টা, ওটার পাশাপাশি আমরা যে খোল দিই আর আটা খাওয়াই, এই যে না আটার দরটা একটু কম ওখানে, ওই জন্য। আর হচ্ছে আমাদের থাকার ঘর, যেহেতু সিকিউরিটির একটা ব্যাপার স্যাপার আছে, ওই জায়গাতে থাকার জন্য জায়গা। এটা এখনও ঠিক হয়ে গেছে বর্তমানে, এটা ফুটেজটা আগের ছিল। আর এখানে দেখুন খৈল আর আটা মিক্স করেছে, আটা অল্প দেওয়া হয়েছে আজকে। তো আমি সকাল বিকাল 2 বেলা খাবার দিই, দেখা যাচ্ছে সকালে 3 কেজি 4 কেজির মতো খোল আর আটা 2 কেজি 2.5 কেজি, আবার বিকালে সেম।
আর এই যে ভিডিওটা ওইটা আজকে, এই যে আজকে শুধু আমি ভিডিওটা করছি। দেখুন এখন আর একটা কুটিপেনও নাই আমার এই পুকুরের মধ্যে। ওইটা প্রায় 7 দিন, হ্যাঁ 7 দিন কুটিপেনা ছাড়ার পরে একটা কুটিপেনও নাই, সব খেয়ে ফেলছে। যে আপনার পুকুরে খাবারের মতো লোক থাকতে হবে কুটিপেনা, তাহলে আপনি লাভবান হবেন। খাবার খুব কম লাগে, কুটিপেনাটা ওরা প্রচুর পরিমাণ খায় মাছগুলায়। আর এগুলো আমরা যখন এই কিছু বড় বড় সাইজ আছে এগুলো আমরা মারিনি, দেখা যায় যে ওদের যে নাড়ি ভুঁড়িতে ওই প্রচুর পরিমাণ এইগুলা ঘাস। দেখুন ফিড দেওয়ার পরে ওইনে খাইতে আসছে কুটিপেনা নিয়ে, এই জন্য আমরা ফিডের ব্যাপারটা একটু আগের চেয়ে 1 কেজি বাড়াই দিচ্ছি। আর এই জন্য ওর ভাই ও খোল মারতেছে,
কেজির মতো খোল ধরে। আর সকালে এক বালতি আর বিকালে এক বালতি দিচ্ছি আমরা। আর এই মুহূর্তে দেখুন আমাদের, এটা কিন্তু আজকের ভিডিও, আজকে যেহেতু ভিডিওটা আপলোড দেবো। তো দেখুন এখন কচুরিপানা, যেটাকে দেখুন কচুরিপানা একটু নেই, একটাও নেই। আর সাইড দিয়ে হয়তো দেখাই যাচ্ছে না। দেখুন আপনি আমাদের ওই পাশটা, যে পাশে আমার ভাই খাবার দিচ্ছে, ওই দিক দিক তো একটুকু নেই। আমাদের কচুরিপানা এখন আবার পাচ্ছি না খুঁজে, দেখি কোথাও মিলে কিনা। কচুরিপানাটা খুবই খুবই হেল্পফুল, যে মাছে প্রচুর পরিমাণ খায়। এই যে আমাদের পিছে যে এই যে রৌগুলা দেখা যাচ্ছে, এগুলা প্রত্যেকটাই রৌ কেজি সাইজ আছে, কোনোটা 750, আবার কিছু কিছু আবার এর চেয়ে বড় আছে। তো প্রচুর পরিমাণ এগুলা খায়। আর আমাদের এখানে ছোট বাচ্চা যেগুলো আছে, আর অনেকে বলতে পারেন যে ওই যে কচুরি পানা, যে ফানা বলি আমরা, কচুরি পানা, এটা ক্ষুদ্র ফেনারে আমরা কুটি ফেনা বলি, যেটাকে ডার্ক হুইন না কি জানি বলে, যাই হোক। আর এই দেখুন ওই দিক দিয়ে অনেকগুলা কচুরি, ওই যে ফেনা, কচুরি ফানা, এগুলা কিন্তু একটু আমরা সার দিচ্ছিলাম কিছুদিন আগে, তো বৃষ্টির পানিতে সারের অ্যাকশনটা হয়নি। তো ওই জন্য কচুরি ফানা এগুলো আমরা কিছুদিন পরে ওখানে কিছু একটু লম্বা হলে আমরা ওই যে পলি আছে আমাদের কাছে, পলিথিন দিয়ে পেঁচাইয়া এগুলারে পচাইয়া আবার আমি কম্পোস্ট সার হিসাবে পুকুরে দিই। মোট কথা বলতে ওই পুকুরের জন্য আমরা যে দু ভাই, আমাদের প্রচুর পরিমাণ শ্রম দিতে হয়, অনেক শ্রম দেই। মোট কথা শুধু যে আপনার এই যে ফিড খাইয়ে, ফিড তো আহামরি দেই না, 2 কেজি 3 কেজির মতো ফিড দেই। আর বেশিরভাগ খাবার আমরা ওই যে কুটি ফেনা, যেটা কুদরি ফেনা বলি, ক্ষুদ্রি ফেনাটা আমরা দিই। আর ওই যে এখানে যে পেনা আছে, এই যে পানা, এই পানারে আপনার উঠাইয়া ওটার উপরে আপনার ইউরিয়া আর মোলাসেস, যেটাকে চিটাগুড় বলি, ওইগুলা মিক্স করে আমরা এটার পচাই, হাওয়া টাওয়া বন্ধ করে পচানোর পরে ওই খাবারটা দিলে প্রচুর পরিমাণ খায়। আমাদের কিছু কাতলা আছে এর আগের, এই বছর যে কাতলা সাইজ এগুলো সব আপনার 6 ইঞ্চি 7 ইঞ্চি ফালানো হয়েছে এটার মধ্যে, আর কিছু ছোটো ফালানো হয়েছে। আর এর আগের যে কাতলা আছে ওটার মধ্যে প্রায় 2-2.5 কেজি ওজনের আছে। তো কাতলা মাছগুলো আবার এই যে কচুরিপানার এই যেন পচাটা প্রচুর পরিমাণ খায়। যাই হোক, আমি আমার নতুন অভিজ্ঞতা ফার্ম সেক্টরে তো যাই হোক অনেকদিন ছিলাম, কিন্তু ওই যে ফিশারিজ মাছের বিষয়টা একটু অন্যরকম। আমি বেশি মাছের মধ্যে ছিলাম না, কিন্তু যাই হোক আমার কথা হচ্ছে শ্রম দেব, আর মানুষ কি বললো না বললো ওটা বিষয় না। ইউটিউব থেকে অনেক ভিডিও দেখি যেগুলো আমার মনে হয় যে না আমার কাছে সুইটেবল লাগে, আমি এগুলো নেই নতুবা নেই না। আমার ভিডিও আপনারা দেখবেন, যদি আপনাদের পোষায় নেবেন, নেবেন না, তবে ভাই শ্রম যদি আপনি নিজে দেন এখান থেকে সফলতা আসবেই। তো দেখুন আমাদের ওইখানে এই যে প্রচুর পরিমাণ <laughs> যাই হোক আপনাদের দোয়ায় যায় নাকি আমাদের ওই পুকুরটা আছে বড়, আর যে আরেকটা পুকুর ছিল এটা ছোট, এটা 2 কানির মতো আছে, আর ওখানে আমরা 6 কানি আছে জল, বর্তমানে 6 কানি জল আছে, আর বেশি ছিল কিছুদিন আগে। আর এটা হচ্ছে আমার থাকার জায়গা। যাই হোক, ধন্যবাদ প্রত্যেককে, ভালো থাকবেন আর দোয়া করবেন। আর তারপরেও বলতে খাবার দাবার আর কীভাবে কি করা যায়, আপনারা যারা অভিজ্ঞ ভাইয়ান আছেন, যাদের আপনাদের যে পুকুর আছে, পুকুরে আপনারা দীর্ঘদিন যাবৎ মাছ চাষ করতেছেন, আগামী সিজনে হয়তো এখন তো আমি পোনা দিয়ে ফেলে বলতে ছেড়েই দিচ্ছি, আমি একটা ভিডিও দেবো, হয়তো আমার ইয়েতে একটা ভুল থাকতে পারে, আমি পোনার সাইজগুলো আমি কয় হাজার পোনা ওটার মধ্যে ছাড়ছি, আমি সব ভাইদের বলবো যদি ওখানে বেশি বা কম হয় বলবেন, কম হলে এখনও ছেড়ে দেবো, প্রবলেম নাই, কিন্তু বেশি হলে ওখান থেকে আবার আমার আরেকটাতে ট্রান্সফার করতে পারবো, তাও হবে। কিন্তু আমাদের এই পুকুরটার গভীরতা অনেক, প্রায় বর্তমানে 11 হাত 12 হাত জল আছে। আর এই যে কিনারের মধ্যেই আপনার প্রায় 6-7 হাতের মতো আছে। অসংখ্য ধন্যবাদ প্রত্যেককে ভিডিওটি দেখার জন্য। আর অবশ্যই আপনি যে কোনো ফার্ম সেক্টরে, মনে করেন ছাগলের ফার্ম, গরুর ফার্ম, যে কোনো ফার্মে আপনি যদি নিজে শ্রম দেন অবশ্যই সফলতা আসবে। কারণ কি, আপনি যেভাবে যতটুকু শ্রম দিয়ে বা যতটুকু ভালোবেসে কাজটা করবেন, এটা কিন্তু আদার্স যে একটা কর্মচারী আসবে বা কামলা হিসেবে রাখবেন ও কিন্তু করবে না। কিন্তু হ্যাঁ, অনেক আছে নিজের মতো করে, কিন্তু এগুলো হাতে গোনা কয়েকজন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের শস্যস্থানে।